পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ দেশের স্বৈরাচারী সরকার হাসিনার পতনের দিন। ছাত্র জনতা যখন পুলিশের সাথে আন্দোলনে লিপ্ত ছিল, এমন্ত অবস্থায় আগুন দিয়ে পুড়ে ছাই করে দেওয়া হয় বগুড়ার ভূমি কমিশনারের অফিস। আগুনে অফিসের সকল নথিপত্র নষ্ট হয়ে গেলেও, পুড়ে ছাই হয়ে গেলেও অক্ষত থাকে বিল্ডিংয়ের অবকাঠামোগুলো। প্রশাসনের অনুপস্থিতিতে সারা শহর অনিরাপত্তায় ভুগছিল। এমন্ত অবস্থায় সব কিছু স্তব্ধ হয়ে গেলেও অশান্ত হয়ে ওঠে চোরের দল। একের পর এক অফিসের দরজা জানলাগুলো চুরি হতে থাকে। এমন্ত অবস্থায় অফিসের প্রতিটা জানালা, দরজা সব কিছুই চুরি করে নিয়ে যাওয়া হয়। এখন ভূমি কমিশনারের অফিসে ঢুকলেই মনে হয় বিল্ডিং কান্নায় ভেঙে পড়ছে অভিভাবকহীনতায়। মুক্তভাবে এই বিল্ডিংটি পড়ে থাকায় নেশার আড্ডা হয়ে উঠেছে এই বিল্ডিংয়ে। নেশা করতে এসে এই জায়গা থেকেই জানালা দরজা খুলে বিক্রয় করে নেশার টাকাও জোগাড় করছে তারা। দ্রুত প্রশাসনের উচিত এই জায়গায় পাহারা বসানো, কিন্তু কোনো তৎপরতাই প্রশাসনের নেই। হয়তো সরকারের অগাধ টাকার খরচ করে আবারও ঠিক করা হবে এই বিল্ডিং। যদি একটি পাহারা বসানো হয় তাহলে খরচের পরিমাণও অনেক কমে যাবে। প্রশাসনের উচিত এই বিল্ডিংটা ধ্বংস না করে পুনরায় সংস্কার করে আবার ব্যবহার করা। তাই দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত।